জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনার পর দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয় অভিযোগের তীর ছিল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের দিকে তবে সেনাবাহিনী পুলিশ ও যৌথ বাহিনীর সমন্বয়ে পরিচালিত তদন্তে উঠে এসেছে এক মূল স্বয়ং কাফি নিজেই এখন কত হচ্ছে কাফি কিভাবে এই নাটক সাজালো তদন্তকারী সংস্থাগুলোর যৌথ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে নুরুজ্জামান কাফি পূর্ব পরিকল্পিতভাবে নিজের বাড়িতে অগ্নিসংযোগ করেন এবং পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে অভিযোগ তোলেন এখন কথা আজকে আমরা কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমরা আগুন জ্বলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি পড়ছে তাহলে বিপ্লব ঘটাই এই সরকারকে বসালাম এই সরকার গণমাধ্যমের সামনে কান্নাজনিত কণ্ঠে তিনি দাবি করেন শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার হয় আমার বাড়িতে হামলা চালানো হয়েছে আমাকে দমন করতেই এই ষড়যন্ত্র কিন্তু তদন্তে উঠে আসে সম্পূর্ণ ভিন্ন চিত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক কর্মকর্তা জানান ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং ফরেন্সিক বিশ্লেষণের ভিত্তিতে নিশ্চিত হওয়া গেছে কাপি নিজেই পরিকল্পিতভাবে নিজের বাড়িতে আগুন দেন এবং পরে রাজনৈতিক ইস্যুতে সেটিকে ব্যবহার করার চেষ্টা করেন কুকুর একটা কুকুর মারা গিয়েছে হ্যাঁ আমরা ভিডিও এই চাঞ্চল্যকর তত্ত্ব প্রকাশ্যে আসার পর সাধারণ জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনা সমালোচনা হয়েছে সাধারণ মানুষ দ্রুত নুরুজ্জামান কাফির বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে